এই ব্যাগটার সাইজ থাকবে লম্বায় বারো, হাইটে থাকবে আট ইঞ্চি। খুবই চমৎকার পেটেন্ট লেদারের একটা হ্যান্ডব্যাগ, এটা মিডিয়াম সাইজের মধ্যে হবে, দুইটা কালার আছে, খুবই চমৎকার একটা ডিজাইন, ঠিক আছে। আচ্ছা, এই ব্যাগটার কিন্তু ফটোশুট আছে, অবশ্যই পেজে ভিজিট করবেন। আর এরকম অনেক অনেক কালেকশন অনেক রিজনেবল প্রাইসে পেতে আমাদের টু পয়েন্ট জিরো পেজটাতে অবশ্যই আপনারা ভিজিট করবেন, ওকে। আচ্ছা, এই ব্যাগটা আমি একটু বিভিন্ন অ্যাঙ্গেল থেকে আপনাদেরকে দেখাই লুকিংটা, তাহলে আপনারা বুঝতে পারবেন। এটা হচ্ছে হ্যান্ডব্যাগ লুকিংটা হবে, ঠিক আছে। এটা কিন্তু ভিডিও শেষে একটা সারপ্রাইজ দেবো, আমি বলে দেবো। আর এটা হচ্ছে এটার লং বেল্ট সহ আপনারা নিতে পারবেন। আচ্ছা, লং বেল্ট দিয়ে যখন নেবেন তখন কিন্তু চাইলে এভাবে রিস্টের মধ্যে করেও আপনারা ইউজ করতে পারবেন, ঠিক আছে। আমি একটু বিভিন্ন অ্যাঙ্গেল থেকে আপনাদেরকে দেখাই, তাহলে আপনারা লুকিংটা ক্লিয়ার হবেন। আচ্ছা, অনেকে আছে যে এই লং বেল্ট দিয়ে কিন্তু এভাবে ঝুলিয়ে ইউজ করেন হ্যান্ডব্যাগটা। এ দেখেন, এভাবেও কিন্তু ইউজ করতে পারতেছেন, দেখতে কিন্তু খুবই স্টাইলিশ। আবার চাইলে এই হ্যান্ডেলটা দিয়েই কিন্তু আপনারা এভাবে রিস্টে নিয়েও ইউজ করতে পারবেন, খুবই চমৎকার না? আচ্ছা, এবার এটাকে আমি একটু বিভিন্ন মানে এটার লং বেল্টটা দিয়ে কিভাবে আসলে নেওয়া যায় বা দেখতে কীরকম লাগবে সেটার একটা আইডিয়া দিয়ে দিব। এটা কিন্তু লং বেল্টটা আমি এখন মিডিয়াম সাইজ করে রেখেছি, দেখেন আরও অনেক বড় হবে। আমি জাস্ট একটা আপনাদেরকে লুকিংটা দেখাই, ওকে। চাইলে আপনারা শর্ট বেল্টের মতো করে এভাবে সাইডে নিয়েও কিন্তু ইউজ করতে পারছেন, দেখতে কিন্তু খুবই সুন্দর লাগে। এটা কিন্তু ফটোশুট আছে, আপনারা স্টিল ছবি দেখার জন্য পেজটা ভিজিট করবেন, ওকে। আচ্ছা, ব্যাগটাতে এবার আমি হচ্ছে ডিটেলসে চলে যাচ্ছি। এটা হচ্ছে আমাদের ডিজাইনটা, একটু দেখে নেন। আমার কাছে এই কালারটা অনেক বেশি ভালো লাগছে, খুবই খুবই চমৎকার ভালো লাগছে। কারণ মানে এই প্যাটার্নের মধ্যে এই সব ধরনের কালার কিন্তু একটু রেয়ার দেখা যায়, ওকে। এই হচ্ছে সাইড অ্যাঙ্গেলটা দেখে নেন, খুবই সিমেট্রিক্যাল ডিজাইন। আর প্রাইসটা শুনলে অবাক হয়ে যাবেন, এই ব্যাগের প্রাইস প্রায় দুইশো টাকা কমছে ভাই, চিন্তা করা যায়? এমনিতে এগুলো প্রাইস কম, তার উপরে যখন দুইশো টাকা কমবে মাথা নষ্ট প্রাইস। আচ্ছা, আরেকটা কালার আমাদের কাছে আছে, এই কালারটা, হ্যাঁ, এগুলোকে বলা হচ্ছে ক্রোকোডাইল প্যাটার্ন লেদার। আর এগুলা কিন্তু পানি লাগলে কোনো সমস্যা হয় না, প্লাস হচ্ছে এগুলো অনেক দীর্ঘস্থায়ী হয়। আপনি বিলিভ করেন, এত বেশি দাম না, একটা নিয়ে দেখেন যে আমার কথাটা মেলে কিনা। এটা আপনারা কত বছর ইউজ করবেন আপনার নিজেরও খেয়াল থাকবে না যে কবে কিনছেন, কত বছর ইউজ করতেছেন, মানে এত দীর্ঘস্থায়ী হয়। এই দেখেন কি সুন্দর ব্যাগটা। আচ্ছা, ভিতরে চলে যাচ্ছি। এখানে দেখেন একটা খুব সুন্দর করে ক্রিসবিলার ব্র্যান্ডিং করা আছে। এটা কিন্তু ক্রিসবিলারই একটা মানে ডিজাইন থেকে ইন্সপায়ার্ড। তো এখানে কিন্তু টেক্সচারগুলো ধরলে ফিল করতে পারবেন। আচ্ছা, চেম্বার অপশন কিন্তু ডাবল। এই যে এখানে একটা চেন চেম্বার দেখতেছেন, আরেকটা কিন্তু চেন চেম্বার এখানেও আছে, ওকে। এটা কিন্তু সুপার হিট একটা মডেল। এটা কিছু ব্যাগ আছে, বেশি না, সীমিত অল্প কিছু স্টক আছে। তাই আমি বলতেছি যারা নিতে চাচ্ছেন দেরি করবেন না, কিন্তু এখন কিন্তু ডিসকাউন্টও চলছে, এটাই হচ্ছে সুখবরটা। এই দেখেন, এখানে একটা চেম্বার, এই চেম্বারের মধ্যে এখানে একটা ওপেন কাট পকেট আছে। আর এই যে ভালো মতো দেখে নেন। আর এটার এই পাশটাতে এত সুন্দর ফিনিশিংয়ের ব্যাগ আমি মানে খুবই কম দেখছি, খুব কম। এটার সাথেও কিন্তু ম্যাচিং করা এই লং বেল্ট পাবেন, ওকে। প্রত্যেকটার সাথে এই যে লং বেল্টের কোয়ালিটি দেখেন, দুই পাশেই কিন্তু এখানে একটা ফেব্রিক লেয়ার, এখানে পিও লেয়ার আছে, অনেক স্ট্রং।
আচ্ছা, এই পাশটাতেও আপনার একটা চেম্বার এবং দুইটা চেম্বারে আলাদা, এখানে একটা চেন পকেটও আছে। দেখেন এই চেম্বারের সাথে ওই চেম্বার কিন্তু টোটালি সেলাই করে দুই ভাগ করা, যার কারণে এটা একটা জিনিস আরেকটাতে যাওয়ার কোনো সম্ভাবনা নেই। আর চেনের রানারগুলো দেখেন কি সুন্দর, এখানে ডেভিড জোনসের ব্র্যান্ডিং করা চেনগুলো খুবই প্রিমিয়াম কোয়ালিটির চেন, ঠিক আছে? অসাধারণ সুন্দর একটা ব্যাগ। এগুলো আসলে এখন যারা নেবেন তারাই জিতবেন, কারণ এগুলো একটা সময় অনেক দাম ছিল, এখন কিন্তু অনেক অনেক রিজনেবল প্রাইস। যেটা বললাম দুইশো টাকা মানে কম আমাদের, এমনি এগুলো প্রাইস কম, তার উপরে যখন আমার দুইশো টাকা ডিসকাউন্ট হয়, ভাই আপনারা চিন্তা করতে পারবেন না কতটা রিজনেবল। জাস্ট ইনবক্সে নক করবেন, তাইলে আপনাদেরকে বর্তমান কি প্রাইস আছে সেটা বলে দিবে। ওকে, এই, এই দেখেন এক নজর দুইটা ব্যাগ দেখে নেন, যেই কালারটা পছন্দ হবে, কফি কিংবা লাইট পিঙ্ক। আমার কাছে এই পিঙ্কটা এত ভালো লাগতেছে, মানে অসাধারণ একটা কালার, অসাধারণ কালার, মানে এগুলো ম্যাচিংয়েরও প্রয়োজন হবে না, ঠিক আছে? লাইট কালার, সোবার কালার, যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে নিয়ে ইনবক্সে নক করে তাড়াতাড়ি অর্ডারটা করে ফেলবেন। এই ব্যাগগুলোতে কিন্তু বিশাল একটা ডিসকাউন্ট থাকছে।